গাইস আমাদেরকে ফ্রি ফায়ার গেম ঢুকাইতেছে না কিন্তু হঠাৎ করে ফ্রি ফায়ার গেমে কি এরকম একটা নেটওয়ার্ক ইন্টারনেট কানেকশন এরর দেখাইতেছে অনেকে আমাকে কমেন্ট করে এইটা বলতেছে নাকি তাহলে আমাদের হঠাৎ করে পিকের আপডেট নিয়ে আসতেছে না অনেক আছে র্যাঙ্ক পুশ পছন্দ করতে পারতেছে না অনেকে বলতে পারো নেটওয়ার্ক এরর সমস্যা কোন কোন সাবারে হইতেছে নেটওয়ার্ক সমস্যা কিন্তু শুধু আমাদের হইতেছে না ফ্রি ফায়ার গেমে যখনই প্রবেশ করতেছো দেখবা যে তোমাদের এরকম শুধু লোডিং নিতেছে লোডিং নিতেছে অনেকটা দেখাইতেছে যে এরকম করে টাইমিং তো কথা হইতাছে যে এই সমস্যা ঠিক হইবে কখন এই সমস্যা ঠিক হবে খুব তাড়াতাড়ি এটা গ্যানার সাথে অলরেডি কথা হইতেছে আমাদের আবার উল্টা কথা বলতেছে যে ফ্রি ফায়ার আইডি ব্যান করে দিয়েছে আবার অনেক আইডি সাসপেন্ড করে দিয়েছে এমন কিন্তু না হঠাৎ করে ফ্রি ফায়ার গেমে একটু সার্ভারে প্রবলেম দিয়েছে কারণ সম্পূর্ণ গেমটার মধ্যে এরকম সার্ভার হিরো দেখাইতেছে গ্যানার অফিস থেকে এটা সমাধান করার চেষ্টা চলতেছে তোমরা যদি মনে করো উল পিক নিয়ে আপডেট চলতেছে এটা কিন্তু সম্পূর্ণটা বল ঠিক হবে কখন এটা কোনো সিউরিটি নাই আশা করা যেতেছে যে আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে ঠিক হয়ে যেতে পারে এবং তোমরা যারা যারা ওয়েট করতেছো ওদেরকে আরো কিছুক্ষণ সময় পর্যন্ত ধৈর্য ধরতে হবে কারণ এটা অলরেডি দুই তিন ঘন্টার মতো হয়ে গেছে যে আমাদের এরকম প্রবলেম হয়ে রয়েছে গ্যানার টিম থেকে কাজ চলতেছে এবং গ্রেনার টিম এটা অনেক কাজ করতেছে উল্পিক কিন্তু আস্তে আস্তে না সবাই উল্টা পাল্টা নিউজ তোমাদেরকে দিতেছে তবে যাই হোক তোমরা এইসব বাদ দাও তোমরা ফ্রি ফায়ারে যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও চলে যেতে পারো টপ আপ হান্টে উইকলি মাত্র একশো পঞ্চাশ টাকা আর মান্থলি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা আর এরকম প্রাইজে বাংলাদেশের অন্য কোনো সাইডে তুমি পাবা না এখানে নব্বই টাকার উইকলি ডিসকাউন্ট অফারে চলতেছে সেটা লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে